ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে সাম্প্রতিক বাণিজ্য চুক্তি আন্তর্জাতিক পরিসরে নানা প্রশ্নের সৃষ্টি করেছে। এই চুক্তি ভারতের জন্য সুবিধার চেয়ে শঙ্কার সৃষ্টি করছে, বিশেষ করে দেশের অর্থনীতি ও নিরাপত্তার পক্ষে কী প্রভাব ফেলবে তা নিয়ে অনেক বিশ্লেষকের মধ্যে মতভেদ রয়েছে। তবে ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির প্রেক্ষিতে বাণিজ্য চুক্তি ভারতকে একদিকে যেমন কিছু সুযোগ দিচ্ছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশাধিকার বৃদ্ধি করছে প্রতিরক্ষা, কৃষি, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি ও জ্বালানি খাতে। চুক্তির মূল দিকগুলো বিবেচনায় নিলে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভূ-রাজনৈতিক ভারসাম্যে উল্লেখযোগ্য পরিবর্তনও আনতে পারে। যদিও দুই দেশই চুক্তিটিকে কৌশলগত এবং বাণিজ্যিক সম্পর্কের সফল উদাহরণ হিসেবে উপস্থাপন করলেও ভারতের অর্থনৈতিক ও নিরাপত্তা স্বার্থ কিভাবে সুরক্ষিত হবে তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। চুক্তির আওতায় ভারতের বাজারে যুক্তরাষ্ট্রের প্রবেশ আরও বৃদ্ধি পাবে, যার ফলে দেশীয় শিল্প ও কৃষির উপর চাপ বাড়তে পারে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠানগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়তে পারে। প্রতিরক্ষা খাতে যদিও ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও শক্তিশালী হওয়ার কথা, চুক্তির শর্তাবলী বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে এটি ভারতের আত্মনির্ভরতা কমিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র থেকে উচ্চমূল্যে অস্ত্র কেনা, প্রযুক্তির উপর নির্ভরতা বৃদ্ধি এবং যৌথ সামরিক মহড়ার মাধ্যমে ভারতকে একটি নির্ভরশীল অবস্থানে নিয়ে আসার আশঙ্কা রয়েছে, যা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। স্বাস্থ্য খাতেও চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রের বহুজাতিক কোম্পানির আধিপত্য বাড়ানোর সম্ভাবনা রয়েছে। ভারতের স্থানীয় চিকিৎসা প্রতিষ্ঠান ও ওষুধ উৎপাদনকারীদের জন্য এটি একটি চ্যালেঞ্জ হতে পারে এবং এতে দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপর বিদেশি নিয়ন্ত্রণ বাড়তে পারে। কৃষিখাতে মার্কিন কৃষিপণ্য যেমন গম, ভুট্টা, সয়াবিন ও দুধজাত পণ্য ভারতে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভারতীয় কৃষকদের জন্য একটি কঠিন প্রতিযোগিতা তৈরি করবে। যদি ভারত যুক্তরাষ্ট্রের কৃষি ভর্তুকির সঙ্গে তাল মিলাতে না পারে, তবে ভারতের কৃষিপণ্য বাজার হারাতে পারে। এটি প্রধানত যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষা করছে এবং এর মাধ্যমে যুক্তরাষ্ট্র ভারতকে চীনের বিরুদ্ধে কৌশলগতভাবে কাজে লাগানোর চেষ্টা করছে। বাণিজ্যিক দিকের পাশাপাশি এটি একটি বৃহৎ ভূ-রাজনৈতিক কৌশল হতে পারে, যা দক্ষিণ এশিয়ায় ভারসাম্যহীনতা তৈরি করতে পারে। পরিশেষে বলা যায়, ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি একদিকে কিছু সুযোগ সৃষ্টি করলেও অন্যদিকে ভারতের অর্থনীতি ও সার্বভৌমত্বের উপর চাপ তৈরি করছে। তবে এই চুক্তি শুধুমাত্রই একটি বাণিজ্য চুক্তি নাকি বৃহৎ ভূরাজনৈতিক কৌশলের অংশ, তা সময়ই বলে দিবে।